এ না ভাই, এ খারান খারান, এই বাক্সের মধ্যে কি ফিরি যাচ্ছেন?
না, এর মধ্যে মোটর সাইকেল আনছি।
ও কি কর, এই এত বড় বাক্সের মধ্যে মোটরসাইকেল কি খাড়া করিয়ে আনছেন?
হওয়াই আনলে তো তেল পড়িয়ে যাইবে। এ অসাইব্য, দেখো না কত একটা ফ্রিজ বাক্সের মধ্যে ঢুকাই আনছি, এরপর তোকে সহে বাজে না, তোরা ক মোটর সাইকেল আনছি।
আমি কোন কালে কইলাম?
এটা কইছে কথা?
আমি যতদূর শুনলাম সেই তো কইলো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই যাবি গ্রামের সবথেকে বড় ফ্রিজটা আইনেও তোকে মুখ পাই না।
কি এ দিল না ভাই ফ্রিজ কিনছে? এ কিডা কুমে আছো, দিল না ভাই ফ্রিজ কিনছে। এ আয় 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 আয়, এ দিল না ভাই ফ্রিজ।
আর তুই এখানে খাড়াই রয়েছ কে? এবারে রৌদে গলা আমার হুকাই গেছে, আমি আবার ফ্রিজের ঠান্ডা পানি ছাড়া খাইতে পারি না। লা ফ্রিজের পানি খামু, যা।
ও বাবা, তা ফ্রিজ তো কিনলেন, আজকে এতদিন ঠান্ডা পানি খাইতেন কোন জায়গাতে?
তোমার মাজায় লাথি মার দিয়া তোমার ব্যবসাও আমি অবদার বাইরে হালাই দিব। এই গ্রামের সবচেয়ে বড় ফ্রিজটা এখন আমার ঘরে। ওরে মজা।
এ দিল না ভাই, আইছে।
আইছে মনে হয়।
চল চল।
ল ল।
না ভাই, মোর গাছের লাউ গাছে থুইলে গরুতে খাইয়ে লাইবে, এটা একটু ফ্রিজে রাখা যাইবে? দেখ কেন আবার গরুতে মুখ টুক না দেয়।
আ গরু তো ফ্রিজের মধ্যে বাঁধছি যে গরুতে মুখ দেবে বলত কোন।
মোর পুকুরের মাছ আজকে আর বাজারে বেচমু না। শুনছি ফ্রিজে মাছ রাখলে বলে মাছের স্বাদ বাড়ে, এটা একটু রাইখে দেন।
এই এটা কেডা?
আমার বউ।
বাকি ফ্রিজে আনদাবি?
না না, আপনি ফ্রিজ কিনছেন হুইনা ওই মুরাদ সালুন রাইনতে লইছে, ওরা আবার স্বাদ জাগছে। বেন্ডে কালে ফ্রিজে ঠান্ডা তরকারি দিয়ে কটা পান্তা ভাত খাইবে।
বাকি জেতা ছাগলটা ফ্রিজে আনদাবি?
না না, জবাই করে রাখুন। ওই কিনা ভাই, মোর ছাগলটা একেবারে বিশ্বাসই করতে চায় না, জবাই পর ওর ফ্রিজে রাখুন। আপনার ফ্রিজটা দেখাইতে লই আইছি। বাবু, তোমার কি ফ্রিজটা পছন্দ হয়েছে?
আর সুবহানাল্লাহ, ব্যাপারকে তাই আমি রাখবো, অনেক টেনশন করবা না, কিন্তু বেন্যে কালাইয়ে লই যাবা।
মনে হয়।
হ্যাঁ যাও, আর বাহিতে এনে রাখো, বাহিতে এনে রাখো। দে ছাগল হামদা দেনতা ছাগল, ওটা সবাই দিয়ে আনবে না। লই আয় লই আয়।
এই ওঠেন ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ঘুমতে ওঠেন।
উম জ্বালাইও না দূর।
আরে ওঠেন না,
কি বলাও কা?
বলাই কে কিছু টের পান? গিরান টেরান পান?
ভালোই তো গেরান কয়, কি কি হইছে?
কিরকিরা নেও না বোঝেন নাই? আমি ফ্রিজটা একটু খুললে দেখেন দেখেন।
সর্বনাশ করতে চলে, কি হয়ে গেলে?
হাঙ্গারাই তাহলে না কারেন গরমে পা উগাইতে উগাইতে মোর ডানা গেছে ব্যথা হইয়া। হাঙ্গা দেশের সব মানুষের জিনিস এনে ফ্রিজের মধ্যে হান্দাইছেন, মাছ মাংস কোনো কিছু বাদতন নাই। এই ফ্রিজটার মধ্যে এত কিছু ধরবে কিনা, এর ক্যাপাসিটি আছে কিনা, আপনি এটা খোঁজ খবর নেবেন না?
চুপ কর চুপ কর, বেন্ডে কালে আবার কথা তোর বাপেরা এরা ফ্রিজে মাল থুই গেছে না, আমি দেখি আইছি কিনা আবার।
সেবা করেন মানুষের।
এ হংস, দিলওয়ারের ফ্রিজে সব মাছ বই পচছে, পোলান দে।
ল সবাই বলান দে।
আরে মাওলা খাইছে আমারে।